بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে গেছে, আপনি জানেন না কেন, শুধু একটা অদ্ভুত প্রশান্তি আর চোখের কোণে পানি, মনে হলো আজ আল্লাহ আপনার দিকে তাকিয়েছেন। হয়তো নামাজ ঠিকমতো পড়েন না, গুনাহ করছেন অনেক, তবুও কেন যেন মনে হচ্ছে আল্লাহ আপনাকে কিছু বলতে চাইছেন। কেন জানি দুনিয়ার কোনো কিছুতে এখন আর আগের মতো সুখ লাগে না। সবাই হাসছে, মজা করছে, আর আপনি একা একা চুপ করে বসে আছেন একটা অজানা তৃপ্তি নিয়ে। প্রিয় ভাই, এই অনুভূতি এমনি এমনি আসে না। এটা কোনো মানসিক রোগ না, এটা কোনো কাকতালীয় ব্যাপারও না। এটা হলো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ আলামত যে তিনি আপনার হৃদয়ে নূর ঢুকানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমি আপনাকে বলবো সেই 7টি অদ্ভুত অলৌকিক নিশানার কথা, যেগুলো দেখা দিলে আপনি বুঝে যাবেন আপনি আল্লাহর বিশেষ রহমতের নিচে চলে গেছেন। আজকের ভিডিওটা শুধু একটি ভিডিও না, এটা হতে পারে আপনার হৃদয়ের জাগরণ, আপনার কান্নার উত্তর আর আল্লাহর তরফ থেকে পাঠানো একটা বিশেষ বার্তা। একজন ভাই গল্প করেছিলেন, আমি নামাজে ঠিকমতো মন দিতে পারতাম না, গান শুনতাম, সিরিজে মগ্ন থাকতাম, কিন্তু হঠাৎ একদিন ফজরের আজান শুনে এমন কান্না চলে আসলো যা কোনোদিনও হয় নাই। আমি শুধু বললাম, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমি আর পারছি না। এই কান্নাটা স্রেফ আবেগ না, এটা ছিল আল্লাহর নূর ঢুকার শুরু। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা কি বলে জানেন? আল্লাহ যার জন্য চান তার বক্ষ ইসলাম গ্রহণের জন্য প্রসারিত করে দেন। আর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে জানেন? যার অন্তরে আল্লাহর ঈমানের আলো ঢুকিয়ে দেন, সে দুনিয়াকে অবমূল্যায়ন করে এবং আখিরাতকে প্রাধান্য দেয়। প্রিয় দর্শক, আপনি কখনো কি হঠাৎ করে কোরআন শুনে কেঁদে ফেলেছেন? কখনো নামাজে দাঁড়িয়ে এমন শান্তি অনুভব করেছেন যেটা ব্যাখ্যা করা যায় না? কাছের সব মানুষগুলা যেন দূরে চলে গেছে, কিন্তু আপনি আল্লাহকে যেন বেশি অনুভব করছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন এই অনুভূতিগুলো এমনি এমনি আসে না, এগুলো একটা স্পষ্ট ইঙ্গিত, আল্লাহ আপনাকে নিজের আলোয় ভরিয়ে দিচ্ছেন। এই ভিডিওটিতে আমরা জানব কোন 7টি লক্ষণ দেখলে আপনি বুঝবেন আল্লাহ আপনার হৃদয়ে তার নূর ঢুকিয়েছেন এবং আপনাকে বেছে নিয়েছেন তার পথে ফেরার জন্য। প্রিয় দর্শক, যদি আপনার হৃদয়ে কখনো এমন পরিবর্তন এসেছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার হৃদয়ে তোমার নূর ঢুকিয়ে দাও। শেয়ার করুন যাতে অন্য কেউ এই আলোতে আলোকিত হতে পারে। 1 নাম্বার নিশানা, আপনি হারানো পাপের জন্য হঠাৎ কাঁদতে শুরু করেন। প্রিয় দর্শক, একদিন হঠাৎ আপনি হয়তো বাসায় একা, চারপাশে নীরবতা, হঠাৎ পুরনো কোনো গুনাহ আপনার মনে পড়ে গেল, একটা গোপন পাপ যেটা আপনি ছাড়া কেউ জানে না। আপনি মনে করলেন, আল্লাহ আমাকে এত কিছু দিয়েছেন আর আমি কত অবাধ্যতা করলাম। আর সেই ভাবনা থেকেই চোখের পানি চলে আসে। এই কান্না কেবল অনুশোচনা না, এটা আল্লাহর পক্ষ থেকে হৃদয়ে নূর ঢুকানোর সূচনা। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে কি বলে জানেন? যখন তাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনানো হয়, তখন তুমি তাদের চোখে অশ্রু প্রবাহিত হতে দেখবে, যা সত্যকে চিনে ফেলার কারণে। এই কান্না আসলে আল্লাহর দরজায় হৃদয়ের প্রথম দরজা খোলার আলামত। সবাই কাঁদে না, সবাই পারে না। এটা নিছক অনুভূতি না, এটা রহমতের ছোঁয়া। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকেও এমন কান্নার তৌফিক দাও যা আমার পাপগুলো ধুয়ে দেয়। 2 নাম্বার, আপনি দুনিয়ার মোহ থেকে হঠাৎ বিরক্ত হতে থাকেন। প্রিয় দর্শক, আগে যে গান, যে ফ্যান্সি সিনেমা, যে শো ঘন্টার পর ঘন্টা দেখতেন, এখন সেগুলো আপনার কাছে একঘেয়ে লাগে। মন বলে এসব দেখে কি হবে, আমার আখিরাতের কি হবে। এমনটা যখন হয় বুঝে নিন আপনার হৃদয়ে আল্লাহর নূর ঢুকছে। কারণ দুনিয়ার মোহ তখন তুচ্ছ লাগে যখন ভেতরে আখিরাতের আলো জ্বলে। হাদিসে কি এসেছে জানেন? যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে দুনিয়ার মোহ ত্যাগ করবে। তিরমিজি। আপনি যখন অনুভব করেন রাতের নীরবতা ডেকে নেয় নামাজের জন্য, যখন বিনোদনের মাঝে অস্থিরতা বোধ করেন, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার হৃদয়কে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে দাও। 3 নাম্বার, আপনি হঠাৎ গভীর একাকিত্ব অনুভব করেন, কিন্তু তা কষ্টের নয়, শান্তির। প্রিয় দর্শক, আপনি কখনো এমন সময় পার করেছেন যখন চারপাশে সবাই থাকলেও মনে হয়েছে আপনি একা? বন্ধুরা ফোনে ব্যস্ত, পরিবার নিজের মতো, কিন্তু আপনার ভেতরটা শূন্য। এই একাকিত্ব কখনো এমন হয় না যে আপনি দুঃখে ভেঙে পড়ছেন, বরং মনে হয় সবাই থাকুক দূরে, আমি আমার রবের সান্নিধ্যে থাকতে চাই। এমন অনুভূতি কেবল তখনই আসে যখন আল্লাহ আপনাকে ডাকেন, আপনার হৃদয়ে নিজের নূর প্রবেশ করাতে চান। কুরআনে আল্লাহ কি বলে জানেন? নিশ্চয় আল্লাহ জিকিরের মাধ্যমে হৃদয় প্রশান্তি লাভ করে। এই প্রশান্ত একাকিত্ব মানে হচ্ছে আল্লাহ আপনাকে আলাদা করছেন, আপনাকে বোঝাচ্ছেন এই দুনিয়া নয়, আমি আছি তোমার জন্য সব সময়। এই অবস্থায় কেউ যদি তাহাজ্জুদের জন্য উঠে, যদি চোখের পানি আসে, তবে জানেন সেই ব্যক্তি আল্লাহর বিশেষ বান্দা। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে এমন একাকিত্ব দাও যা তোমার সান্নিধ্যে ভরপুর হয়। 4 নাম্বার, আপনি নিজের দোষগুলো খুঁজে পান আর নিজেই নিজের উপর রেগে যান। প্রিয় দর্শক, আগে যেটা স্বাভাবিক মনে হতো, মিথ্যা বলা, গীবত করা, অহংকার, হিংসা, এখন মনে হয় আমি কি করে এত নিচু কাজ করতে পারি। আপনি নিজেই নিজের ভেতরে পচন দেখতে পান, নিজেই কেঁপে ওঠেন, চোখের পানি এসে যায়। এমনকি আপনি যখন ভালো কিছু বলেন তখন মনে হয় এটা কি রিয়া ছিল, আমি কি আমার আমল নষ্ট করলাম? প্রিয় দর্শক, এই আত্মসমালোচনা, এই আত্মজিজ্ঞাসা, এটা কোনো মানসিক দুর্বলতা নয়, এটা হচ্ছে ইমানের জাগরণ। এটাই আল্লাহর নূরের প্রথম স্পর্শ। তিনি চাইছেন আপনি নিজের ভেতরকে পরিষ্কার করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে জানেন? মুমিন নিজের গুনাহকে মনে করে বিশাল এক পাহাড়ের মতো, যা কোনো সময় তার উপর ভেঙে পড়তে পারে। বুখারী। আর মুনাফিক কিভাবে?
সব ঠিক আছে ভাই, আমি তো গুনাহ করি না প্রায়। আপনি যখন নিজের পাপ নিয়ে কাঁদেন, নিজেই নিজেকে তিরস্কার করেন, তখন আল্লাহ আপনার হৃদয়ে নূরের জন্য প্রস্তুত করেন। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে আমার পাপ চিনতে দাও আর ক্ষমা করে দাও আমার প্রতিটি ভুল। 5 নাম্বার, আপনি গুনাহ করার পর ভয় পান, আল্লাহর সামনে ছোট মনে হয় নিজেকে। প্রিয় ভাই ও বোনেরা, আগে যখন গুনাহ করতেন তখন হয়তো পাত্তা দিতেন না। একবার চোখ ফেলেছেন হারাম কিছুতে, মিথ্যা বলেছেন নিজের স্বার্থে, তেমন কিছু মনে হতো না। কিন্তু এখন গুনাহ করার পর রাতটা ঘুমাতে পারেন না, নামাজে দাঁড়ালেও চোখের পানি এসে যায়, মনে হয় আমি কিভাবে এটা করলাম, আমি তো আল্লাহকে ভালোবাসি। এই ভয়, এই লজ্জা, এটা কিন্তু আপনার ধ্বংস নয় ভাই, এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে আসা নূরের লক্ষণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে কি বলে জানেন? যারা গুনাহ করে আর পরপক্ষেই আল্লাহকে স্মরণ করে ও ক্ষমা প্রার্থনা করে, তারা হলেন সফলদের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, এমন মানুষ আল্লাহর কাছে খুব প্রিয়, কারণ সে জানে সে ভুল করে, কিন্তু সেই ভুলের ভার তাকে নামিয়ে দেয় সেজদায়। আপনি যখন গুনাহের পর চোখের পানি ফেলেন, আল্লাহ সেই পানি দিয়ে আপনার হৃদয় ধুয়ে দেন। আপনি কি কখনো এমন গুনাহ করে কেঁদেছেন? কমেন্টে লিখুন, কমেন্টে বলুন, হে আল্লাহ, আমার ভুলগুলো মাফ করে দিন। 6 নাম্বার, আপনি নামাজে মন বসাতে না পারলে অস্থির হয়ে যান। প্রিয় দর্শক, আগে নামাজটা ছিল এক কাজের মতো, দাঁড়ালে রুকু, সিজদা, সালাম শেষ, মন কোথায়? বাজারে, অফিসে, ফেসবুকে। কিন্তু এখন নামাজে মন না বসলে আপনি ভেতরে ভেতরে কষ্ট পান। আপনি সালাম ফিরিয়ে কান্না করে দেন, মনে হয় হাই, আমি তো আমার রবের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু আমি মন দিয়ে বললাম না। এই অস্থিরতা মানে আল্লাহ আপনাকে ডাকছেন। আপনি এখন বুঝতে পারছেন নামাজ শুধু ফরজ না, এটা ভালোবাসার কথা, প্রেমের সাক্ষাৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে জানেন? নামাজ হলো আমার চোখে শীতলতা। প্রিয় দর্শক, আপনার হৃদয় যখন শুধু সিজদা চায়, যখন আপনি সূরা ফাতিহা পড়েন আর কেঁদে ফেলেন, তখন আল্লাহর নূর আপনার কবল ছুঁয়ে যাচ্ছে। কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে নামাজে মন দাও, কান্না দাও, তোমার ভালোবাসা দাও। 7 নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, একাকিত্বের মধ্যেও আপনি শান্তি অনুভব করছেন। প্রিয় দর্শক, এখন আপনার একাকিত্ব কি শুধুই দুঃখের, নাকি আপনি অনুভব করছেন এই একা সময়ে কোথাও একটা অদ্ভুত শান্তি? প্রথম দিকে যখন আপনি একা ছিলেন খুব কষ্ট পেতেন, কিন্তু এখন একাকিত্বের মাঝেও যেন এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন, যেন আল্লাহ আপনার পাশে আছেন, আপনার মনে শান্তির মেঘ বয়ে চলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে জানেন? যারা আল্লাহকে মনে রাখে এবং তার স্মরণে তাদের হৃদয় শান্তি পায়, তাদের জন্য শান্তির কথা। একাকিত্বের মাঝে আপনি এখন আল্লাহকে অনুভব করছেন, তার নূর আপনার হৃদয়ে ঢুকছে। এটা হলো আল্লাহ যখন আপনার জীবনে নূর ঢুকানোর প্রতিশ্রুতি দেন, তখন সেই নূরই আপনার একাকিত্বের মাঝে শান্তি এনে দেয়। তাতে হয়তো আপনার বন্ধুরা নেই, কিন্তু আল্লাহর ভালোবাসা আছে, এটাই সবচেয়ে বড়। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমার একাকিত্বে শান্তি দিন, আমি শুধু তার ভালোবাসায় ডুবে থাকতে চাই।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন, যখন আল্লাহ কাউকে একা করেন তখন কিন্তু এটা একদমই শাস্তি নয়, এটা হলো আল্লাহর প্রশিক্ষণ। তিনি আপনাকে একা করে আপনাকে প্রশিক্ষণ দিয়ে আপনাকে তার দয়ার পথে নিয়ে যাচ্ছেন। হঠাৎ আপনি যদি অনুভব করেন আপনি একা আছেন, মানুষ আপনাকে ভুলে গেছে, তাহলে ভাববেন না, দুশ্চিন্তা করবেন না। আল্লাহ আপনাকে একা রেখেছেন কিন্তু ছেড়ে যাননি। তিনি আপনাকে নিজের নিকট ডাকছেন, আপনাকে আরো নিকটে আনছেন। এটা হয়তো এখন আপনার জন্য কষ্টকর, কিন্তু কাল আপনি দেখতে পাবেন আল্লাহ আপনাকে এর মধ্য দিয়ে বিশাল কিছু দেওয়ার পরিকল্পনা করছেন। প্রিয় দর্শক, আপনি এখন যেখানেই থাকুন না কেন, আপনার উপর আল্লাহর রহমত সর্বদা আছে। এটা আপনার সময়, তিনি আপনার প্রতি তার রহমত নিয়ে আসছেন। তাই একাকিত্বকে আল্লাহর জন্য আশীর্বাদ মনে করুন। আল্লাহ আপনার হৃদয়ে নূর ডালুক। প্রিয় দর্শক, কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের সব ভুলগুলো মাফ করুন, আমাদের একাকিত্বকে শান্তি দিন এবং আমাদের নিকটে আসুন। আর এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন বেশি বেশি করে, যাতে করে আল্লাহর নূরের আলো সবার মাঝে ছড়িয়ে পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।